এ বেটা আসতে পারেন, মানুষের নাকে মুখে ধুলে গেতাছে।
হ্যাঁ,
কি নিয়েছেন ভাই?
তালা
হ্যাঁ, কে তালাই নে?
তালা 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 ব্যাংক, তালা ব্যাংক,
কে তালা ব্যাংক?
ব্যাংক ব্যাংক, এটা তালা ব্যাংক
এই তালা ব্যাংকের নাম তো কোনোদিন শুনি নাই ভাই।
নতুন বানাইছে গো।
এই ইসলামী ব্যাংক আছে, এনআরবিসি আছে, সোনালী ব্যাংক আছে, তালা ব্যাংক আবার কার কোম্পানি রে?
কি কয়?
আপনার মানে ইসলামী ব্যাংক আছে, তারপরে হলো এনআরবিসি আছে, ডাচ বাংলা আছে। এই তালা ব্যাংকের নাম তো কোনোদিন শুনি নাই ভাই।
হ্যাঁ, কি গেলা?
তালা ব্যাংকের নাম তো শুনি নাই।
যাও যাও, ফাজলামি করবাইছে হলো।
কে
তালা ব্যাংক, তালা ব্যাংক
তালা ব্যাংক? এটা কি নতুন ব্যাংক চালু হয়েছে?
কে দেখতেছো না তুমি? এটা নতুন এনে প্লাস্টিকের বানাইছে না?
ব্যাংকে থাকে মানুষের এসি করা থাকে, সোফা থাকে, টেবিল থাকে, চেয়ার থাকে, আপনার কিছুই নাই।
যদি মাথাটা নষ্ট করবার নিয়ে গেল, দোকানটা কে বলে খুললাম আমি সাইদের সময়।
মাথা তো আমার নষ্ট করতেছেন আপনি। আপনি করতেছেন তালা ব্যাংক। এই ব্যাংকে কি টাকা পয়সা লেনদেন করন যায়? টাকা পয়সা লেনদেন করন যায়?
যাও, এই ব্যাংকের মধ্যে টাকা পয়সা লেনদেন করুন যাবা।
অ্যাকাউন্ট করন যাবে না?
এটা অ্যাকাউন্ট করবা কোন দিকে? এটার মধ্যে জামার পকেট থেকে টেহা নিয়ে দশটা বিশটা করে এনে থুয়ে যা নাকি?
অ্যাকাউন্ট জামার পকেট থেকে টাকা চুরি করে?
হ্যাঁ, চুরি চুরি করে গেছি।
আচ্ছা দাও, অমনি থাকুক দাও।
ভালো আসল না ভিডিওটা?
নষ্ট হবো কে? এডিট করে আমরা আপনি নষ্ট হবো কে? কাট গেলে নষ্ট হয়।
এক কার্ডের ভিডিও আর ওই যে
হ্যাঁ, চল্লিশ কাট দামে সে ভিডিও করে জোড়া দেয়, এক কার্ডের ভিডিও আর চল্লিশ কার্ডের ভিডিও।
জামার পকেট, জামার পকেট।
হ্যাঁ আচ্ছা ভাই, জামার পকেট থেকে টাকা চুরি করে এই ব্যাংকে থোয়া লাগে? জামার পকেট থেকে কি টাকা চুরি করে এই ব্যাংকে থোয়া লাগে?
ধরো বেড়ে যাও। তুমি তোমার জামার পকেট থেকে চুরি করে থোবা না তুমি গার্মেন্টসে ডিউটি করে চুরি করে থোবা, সেটা তোমার ব্যাপার। তুমি আমার জিজ্ঞেস করতেছো কে নিগা কো?
ও এখন বুঝছি, তার মানে আপনার এটা হলো চুরি করার ব্যাংক।
কে
চুরি করার ব্যাংক মানে বললেন না যে গার্মেন্টস থেকে চুরি করবা না জামার পকেট থেকে চুরি করবা, মানে এটা হলো চুরি করার ব্যাংক। এই ব্যাংকে টাকা থুইতে কোনো অ্যাকাউন্ট করার লাগে না।
যাও বাবু,
আপনার কথা আপনার কইলে আপনি বুঝেন না। হ্যাঁ, কি আর ব্যাংক চালু করে নিছেন তালা ব্যাংক, কইতাছেন যে জামার পকেট থেকে টাকা চুরি করেছেন নাকি?
তো তুমি জিনিস কিনবে রাখো নাই, তুমি আমার ইয়ের কি করবার নিয়ে গাইছ?
আপনি তো ব্যাংক খুলেন নাই, মানুষের চুরি করা শিখাইতেছেন, বুঝেন নাই?
হ্যাঁ, যাও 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 যাও,
মানুষের চুরি করা শিখাইতেছে। কে কে জামকে
খালি উল্টা পুল্টা কথাবার্তা কত খালি।
উল্টা উল্টা তা আপনি কইতাছেন, আপনার কথা মতো কইতাছে, তা আপনি বুঝেন না। হ্যাঁ
তুমি যাও কাছে বাবু, তোমার কাছে আমি জিনিস বেতন নেবো না, যাও।
আপনি যে তালা ব্যাংকের মালিক হইছেন, এনে কোনো অ্যাকাউন্টও করেন না কেন কইতাছেন চুরি করে করে টাকা থাকে, তাহলে মানুষের আপনি চুরি করে শিখাইতেছেন না, এটা কইছি আর দোষ হয়ে গেছে গা। হ্যাঁ তো কইলেন না যে আমার বাড়িতে চুরি করে নিয়ে ব্যাংকে থুবা, তো কথার কথা কইছেন কে?
তা আমি তোমার শিখাই দিলাম যে চুরি করো গা, তোর কথার কথা কইছি আমি।
মানুষে তো এনে নিলে চুরি করে রাখবে, এই ব্যাংক বন্ধ করেন, এই ব্যাংক বেচা বন্ধ করেন আপনি।
নেও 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 গা, তোমার টাকা কিনে এনে বেশি আমি।
আপনি আমার টাকা না কিনলেন, আপনি মানুষের ভালো বুদ্ধি দিবেন, খারাপ বুদ্ধি দেন কে? ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করলে এনে ব্যাংকে লেনদেন করেন যায়, জমা করেন যায়, আপনি এনে জামার পকেটে চুরি করে থাকবো, তাহলে এই চুরি করার ব্যাংক আপনি কি করবো?
বাবারে, এটা তো সেই ব্যাংক না, ওটা হলো সরকারি ব্যাংক, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন করেন নাকি,
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাংক আপনি কি মালিকানা, নিজে মালিক?
নিজেই মালিক।
হ্যাঁ নিকে তো চুরি করা শিখবো মানুষে। এটা বন্ধ করেন, বন্ধ করেন এটা।
নেও
আপনার ব্যাংকে আপনি শুন গে।
ও দেখি কাস্টমার এনে কি কাস্টমার, আমার তো মাথা নষ্ট করে থেকে গেল গো। হ্যাঁ।